আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমাদের নতুন একটি ক্লাস আপনাদেরকে স্বাগতম। আমরা আজকের ক্লাসে আমরা পড়ব জজম দিয়ে শব্দের মশক বা জজম দিয়ে শব্দ গঠন। ইতিপূর্বে আমরা জজমের পরিচয় এবং ব্যবহার শিখেছি এবং আরও বেশ কিছু নিয়ম আমরা শিখেছি। তো আমরা আমাদের মূল ফোকাস থাকবে জজমের দিকে। জজম দিয়ে শব্দ গঠনগুলো আমরা শিখব ইনশা আল্লাহ। প্রথমেই আমরা যে শব্দটি দেখতে পাচ্ছি সেটা হলো আতা। হামজা নুন জবর আন, তা জবর তা। যেহেতু নুন সাকিনের পরে তা এসেছে, তাটা হলো ইকফার হরফ। আমরা জানি ইকফার হলো পনেরোটি হরফ, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ্দ ত জ ফা কফ কাফ। এই ইকফার পনেরোটি হরফ নুন সাকিন বা তানবিনের পরে যদি আসে, পনেরোটি হরফের যে কোনো একটি হরফ আসে, নাকের ভিতর লুকিয়ে গণ্যা করে পড়তে হয়। তাহলে সেই ক্ষেত্রে সেই জন্য এখানে হবে আতা, নাকের ভিতরে লুকিয়ে গুণনা করতে হবে আতা। এর পরেরটা হলো ইহ দি, ইহ দি, হামজা হাজের ইহ, দালজের দি, কি হলো? ইহ দি। বানান করে পড়বো, এরপরে আমরা বানান ছাড়া আমরা পড়বো ইনশাল্লাহ। ইহ দি, বা আইন জবর বা, বা আইন জবর বা, দাল পেশ দু, কি হলো? বা দু, বা আইন জবর বা, দাল পেশ দু, কি হলো? বা দু, বা আইন জবর বা, দাল পেশ দু, বা দু। এরপর হলো বা তো শা, বা ত জবর বা তো, শিন জবর শা, কি হলো? বা তো শা। তটা যেহেতু কলকলার হরফ, এই জন্য তটা যেহেতু কলকলার হরফ, এই জন্য এখানে কলকলা করে পড়তে হবে প্রতিধ্বনি। বা তো শা, শিন জবর শা, বা তো শা, বা তো জবর বা তো, শিন জবর শা, উচ্চারণ কি হবে? বা তো শা। এরপর হলো সা ইয়া, সিন আইন জবর সা, ইয়া জবর ইয়া, সিন আইন জবর সা, ইয়া জবর ইয়া, কি হলো? সা ইয়া। আবার বলছি, সিন আইন জবর সা, ইয়া জবর ইয়া, সা ইয়া। কাফ নুন পেশ কো, নুন সাকিন হরকতের পরে, সরি নুন সাকিনের পরে তা এসেছে, এই কারণে এখানে ইকফা করে পড়তে হবে, নাকের ভিতরে লুকিয়ে গুণনা করে পড়তে হবে। হ্যাঁ, ইকফার নিয়ম হলো নুন সাকিন বা তানবিনের পরে ইকফার পনেরোটি হরফের যে কোনো একটি হরফ যদি আসে, নাকের ভিতরে লুকিয়ে গুণনা করে পড়তে হয়। এখানে নুন সাকিনের পরে তা এসেছে, তাহলে নাকের ভিতরে লুকিয়ে গুণনা করে পড়তে হবে। উচ্চারণটা হবে আ তা, আ তা। এরপরে দেখেন লাম সিন জবর, লাম সিন জবর লাস, লাম সিন জবর লাস, তা জবর তা, কি হলো? লাস্তা। লাম সিন জবর লাস, তা জবর তা, কি হলো? লাস্তা। এরপরটা হলো হামজা মিম জবর আম, রদুজের রিন, কি হলো? আম রিন। হামজা মিম জবর আম, রদুজের রিন, আম রিন।
এরপরটা বা র জবর বার, বা র জবর বার, দাল আলিফ দুই জবর দান, কি হলো? বারো দান, বা র জবর বার, দাল আলিফ দুই জবর দান, উচ্চারণ কি হবে? বারো দান, বারো জবর বারো, দাল আলিফ দুই জবর দান, বারো দান। এরপরটা হলো জামান, জিম মিম জবর জাম, আইন আলিফ দুই জবর আন, জাম আন, জিম মিম জবর জাম, আইন আলিফ দুই জবর আন, জাম আন, জিম মিম জবর জাম, আইন আলিফ দুই জবর কি হয়? আন, উচ্চারণ কি হবে? জাম আন। হা বা জবর হাব, বাটা কলকলা হরফ, হ্যাঁ বাটা হলো কলকলা হরফ, এখানে কলকলা করে পড়তে হবে। হা বা জবর হাব, পড়েন হা বা জবর হাব, লাম দুই পেশ লুন, কি হলো? হাব লুন, হাব লুন। এরপরটা হলো খ সিন পেশ খুস, খ সিন পেশ কি হয়? খুস, রদিজের রিন, উচ্চারণ কি হবে? খুস রিন, খুস রিন। আমরা এতক্ষণ বানান করে পড়লাম, আসুন আমরা এখন বানান ছেড়ে বানান ছাড়া আমরা পড়াগুলো আমরা একটু পড়ে দেখি। আতা, ইহদি, বাদু, বাত শা, কলকলা হবে, বাত শা, সা ইয়া, সা ইয়া, কুতু, লাস্তা, লাস্তা, আমরিন, আমরিন। এরপরটা হলো বারদান, কি হবে? বারদান, জামআন, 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 হাবলুন, হাবলুন। এরপর খুসরিন, খুসরিন। আমরা খুব দ্রুত সময়েই খুব আর অল্প কয়েকটি ক্লাসের পরে আমরা কোরআন পড়তে পারবো। এই শব্দগুলো গঠন করতে করতেই আমরা কোরআনের শব্দগুলো গঠন করতে পারবো। প্রতিনিয়ত আমাদের ক্লাস অংশগ্রহণ করেন, পুরোপুরি ক্লাস দেখেন। নতুন যে ভাই বোনেরা আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলেই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এটা আমি আশা করছি আপনাদের কাছে। এবং আপনার এই লাইক, কমেন্ট, শেয়ারের কারণে অসংখ্য লোকের কাছে আমাদের ক্লাসগুলো পৌঁছে যাবে, তারাও কোরআন পড়ার সুযোগ পাবে ইনশা আল্লাহ। তো আসুন আমরা প্রত্যেকটি ক্লাসে, পুরোপুরি ক্লাসে আমরা ধৈর্য ধরে আমরা ক্লাসগুলো আমরা দেখব, যাতে করে আমরা কোরআন তেলাওয়াত বিশুদ্ধ রূপে পড়তে পারি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। দেখা হবে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।